একটানে শাশুড়ি মা গায়ের চাদরটা ফেলে দিয়ে বলল, এই মেয়ে আমার সোনার সংসারটা শেষ করবে। বেলা হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছে, ঘরের কাজ কে করবে শুনি? আমি ঘাবড়ে গিয়ে উঠে বসে পড়লাম। এরপর বললাম, মা সব কাজ তো আমি গুছিয়েই আসলাম, শরীর খারাপ লাগছে বলে আমি একটু ঘুমালাম, এতে এমন কি অপরাধ হয়ে গেছে? শাশুড়ি মা তখন রেগে গিয়ে বলল, এই মেয়ে দেখি মুখে মুখেও তর্ক করছে, তুমি সংসারের বোঝোটা কি, সবসময় কাজে ফাঁকি দাও, তোমার এখন অভ্যাস হয়ে গেছে। বলছি আমার সংসারে এসব চলবে না। তখন আমি আমার শাশুড়ির দিকে তাকিয়ে আছি আর বললাম, মা আমার জানা মতে যেসব কাজ ছিল সমস্ত কাজ করে আমি রেস্ট নিতে এসেছি, যদি আর কোনো কাজ থেকে থাকে তাহলে আমাকে বলবেন, আমি কখনোই না করব না। আর আমি যদি না করি তখন আমাকে আপনি কথা শোনাবেন। শুধু শুধু কেন ছোট ব্যাপারটাকে এত বড় করছেন? আমি যদি সংসার না বুঝি তাহলে আমাকে বুঝাবেন, কারণ আপনি তো মুরব্বী আর আমি তো ছোট মানুষ, আপনার থেকে আমি সবকিছু শিখে নেব। তখন আমার শাশুড়ি হা হয়ে আছে আমার মুখে এইসব কথাগুলো শুনে। এরপর বকবক করতে করতে সে আমার রুম থেকে বেরিয়ে যায়। আমার শাশুড়িকে এভাবে আমার রুম থেকে বেরিয়ে যেতে দেখে আমার ননদ আমার রুমে আবার আসলো। আমি বের হতে যাব তখনই আমার ননদ চেঁচিয়ে বলল, তোর থাকতে হলে তুই এখানে থাকবি, না হয় তুই তোর বাপের বাড়িতে চলে যাবি, এখানে থেকে তুই আমার মাকে কথা শোনাবি না। তোর কথা শুনে আমার মা কান্না করছে এখন। আমি আমার ননদকে শান্ত গলায় বললাম, বোন মা কষ্ট পাবে এমন কোনো কথাই আমি তাকে বলিনি, উনি যা বলেছেন তার উত্তর দিয়েই বের হচ্ছিলাম বাকি কাজগুলো করার জন্য। ননদ চেঁচিয়ে বলল, জানি জানি কেমন তুমি, সাবধান হয়ে যাও তুমি। কথা বলে ননদও আমার রুম থেকে বেরিয়ে যায়। আমার ননদ শাশুড়ি এটা আমার সাথে নতুন করে না, প্রতিনিয়তই তারা আমাকে উঠতে বসতে কথা শোনায়। ঘড়ির কাঁটা বিকাল 4টা ছুঁই ছুঁই। আমার স্বামী বিকেলবেলা অফিস থেকে ফিরেই দরজায় কলিং বেল দিল। দরজা খুলে দেই আমি। আমার স্বামী ভিতরে ঢুকেই দেখে যে আমার চোখ লাল, মুখ অন্ধকার, আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। আমার স্বামী তা দেখে রাগান্বিত কণ্ঠে আমাকে বলল, আবার কি হয়েছে? তোমার মা আর আমার বোন তোমাকে কিছু বলেছে? তোমার মুখটা এমন কেন আর তুমি চুপ করে আছো কেন? তখন আমি ধীরে ধীরে তাকে সবটাই খুলে বললাম, তোমার মা আজকে আবারও বললেন আমি নাকি সংসার বুঝি না, কাজেও নাকি আমি ফাঁকি দেই, তোমার বোন বলেছে আমার কারণে নাকি তোমার মা কান্নাকাটি করে। আমার স্বামীর চোখে তখন আগুন জ্বলে উঠল। সে রাগী গলায় বলল, আর কত? আমি কি অফিসে বসেও সারাক্ষণ ভাববো বাসায় কি হচ্ছে? কিন্তু আর না, তুমি এসো আমার সাথে। কথা বলে সে আমার হাত ধরে আমার শাশুড়ির রুমে নিয়ে যায়। আমার শাশুড়ি মা আমাদের দুজনকে দেখে তখন আমতা আমতা গলায় বলল, বাবা শোন, এই মেয়ে তোর মন ঘুরিয়ে দিয়েছে। মেয়ে মানুষ যদি সংসার না বুঝে তাহলে এই মেয়ে ঠিক থাকবে কি করে? তুই জানিস তোর বউকে আমি কত বুঝিয়েছি। মা তোমার কথা সবসময় ঠিক হয় না, একটা বারের জন্য কি তুমি ওর জায়গায় থেকে ভাবতে পারো না? কেন তুমি আমার বউকে নিজের মতন করে দেখো না? ঘরের বউ না ভেবে মেয়ে ভাবলে কি এমন হবে? সুন্দর চোখে দেখো, ওর ভিতরে তুমি তোমার নিজের মেয়েকে দেখবে। এর সবকিছুই আমার ননদ দেখছে তার রুমের দরজা থেকে। আমার ননদ ভাবছে আমি তো নিজেকে রাজকুমারী মনে করি। আমার স্বামী এটা দেখে বলছে, মা আমি তো বলেছি মাঝে মাঝে মানিয়ে নিলে কি এমন হয়, তুমি একেবারে কিছুই করো না ওর সাথে, এটা কি মিথ্যা? এরপর আমার স্বামী আর কোনো কথা না বলে বলল, তুমি এসো আমার সাথে অনু। এ কথা বলে আমরা আমাদের রুমে চলে আসলাম। আজকে আমার গত 2 বছর আগের কথা ভীষণ মনে পড়ছে।
আমি আর আমার স্বামী প্রেম করতাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন। ভালোবাসা গভীর, স্বপ্ন ছিল অনেক, কিন্তু বিয়ে করার সময় নানা রকম সমস্যার সম্মুখীন হই আমরা। আমার শাশুড়ি চেয়েছিল তার পছন্দের মেয়েকে আমার স্বামী যেন বিয়ে করে, কিন্তু আমার স্বামী তাতে রাজি হয়নি। সে বলেছিল, মা আমি পারবো না তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে। আমি অনুকে কতটা ভালোবাসি তা কি তুমি জানো? আমার শাশুড়ি মা তখন বলেছিল, একটা মেয়ের জন্য তুই আমার সব স্বপ্ন শেষ করে দিবি? আমার ছেলের জন্য কি আমার নিজের কোনো স্বাদ আহ্লাদ নেই? আমার শাশুড়ি মা তখন রেগে গিয়ে বলেছিল, চুপ করো তুমি, তোমাদের এই সম্পর্ক আমি কখনোই মেনে নিব না। আমার স্বামী সেদিন তার মায়ের মুখের উপরে বলে দিয়েছিল, তুমি যদি না মানো তাহলে আমি কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করব। সেদিন আমার স্বামী তার মায়ের কথা না শুনে আমরা সেদিনই পালিয়ে বিয়ে করেছিলাম। শুরু থেকে আমাদের দুজনের পরিবারেই ঠান্ডা যুদ্ধ লেগে আছে। এমন সময় আমার শ্বশুর মশাই আসে আমাদের রুমে। আমার স্বামী তার বাবাকে দেখে বসতে বলে। এরপর আমিও রুম থেকে বেরিয়ে যাই, কারণ তার বাবা ছেলের মাঝে আমি কোনো কথা বলতে চাই না। আমার স্বামী তার বাবাকে বলল, বাবা তুমি কেন কিছু বলো না, এই সংসারটা ভেঙে যাচ্ছে। তখন আমার শ্বশুর বলল, শোন, সংসার ভাঙে মনের দেওয়ালে ফাটল ধরলে, কারোর কথা কষে উত্তর দিলে দেয়াল ফাটে। এরপর আমার স্বামী বলল, তুমি আমি মা সবাই যদি একটু ধৈর্য ধরি বুঝি তাহলে সবকিছুই ঠিক হতে পারে। এরপর আমার শ্বশুর বলল, ঠিক আছে আমি দেখবো এই বিষয়টা। এরপর আমার ননদ শাশুড়ি মিলে রুমের মধ্যে কথা বলছে। হঠাৎ আমি তাদের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। মা একটা কথা বলবো? শাশুড়ি তখন বলল, ঠিক আছে বলো। আমি বললাম, মা হয়তো আমি ভুল করি, কিন্তু আমি চেষ্টা করি ঠিক করতে, আপনার মন জয় করতে। আমি চাই না আপনার ছেলেকে কাঁদাতে। আমি তো আপনার মেয়ের মতোই, যদি আমি কখনো ভুল করি তাহলে আপনি আমাকে শাসন করবেন, বকবেন, কোথায় আমার ভুল হচ্ছে সেটাও আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিবেন। আপনি ভালোবাসবেন, আপনিই শাসন করবেন। এরপর আমার শাশুড়ি মা একথা শুনে বললেন, তুই আমাকে মা বললি? আমি বললাম, আপনাকে সবসময় আমি মা ডাকি, শুধু মনে হয় আপনি শুনেন না। আমি একথা বলে শাশুড়ি মায়ের রুম থেকে বেরিয়ে আসবো। এরপর দেখলাম আমার শাশুড়ি মা আমার পিছন পিছন বেরিয়ে আসলো। আমার শাশুড়ি মা আমার কাছে এসে আমার হাত ধরে বলল, তুই যদি চাস তাহলে আমরা একসাথে সবই ঠিক করে ফেলবো। পিছনে দাঁড়িয়ে থাকা আমার ননদ কিছুই বলে না, চুপচাপ দাঁড়িয়ে থেকে আমাদের সমস্ত কথা শুনতে লাগলো আর রাগে খমখম করতে লাগলো। এক সপ্তাহ পর আমাদের পরিবারের সবকিছু ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। আমার আর আমার শাশুড়ি মায়েরও সম্পর্ক, কিন্তু আমার ননদ আলাদা ষড়যন্ত্র করতে শুরু করেছে। এর জন্য এর সমাধানের জন্য বিকেলবেলা সবাই বসবে, কে কাকে কি বলেছে, কে কার জন্য কষ্ট পেয়েছে। বিকেলবেলা আমার শ্বশুর শাশুড়ি ননদ আমার স্বামী সবাই বসেছে একসাথে। সব খোলামেলা আলোচনা করো সবাই, নয়তো এই ঘরের দেয়ালে চিট ধরবে। আমার শাশুড়ি মা বলল, আমি ভুল করেছি, অনেক সময় আমি আমার মেয়ের কথায় তাড়াহুড়া করে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, বৌমাকে অনেক কষ্ট দিয়ে কথা বলেছি, বৌমা তুমি আমাকে মাফ করে দাও। এরপর আমার ননদ বলল, আমি ভাবিকে একদমই মেনে নিতে পারিনি, মা আমার থেকে সবসময় ভাবিকে বেশি ভালোবাসতো, এটা দেখে আমার একদমই সহ্য হতো না, কিন্তু এখন বুঝি আমিও কোনো একদিন কারোর ঘরে যাব, আমি হয়তো সেদিন বুঝবো আমার ভাবির কষ্টটা। এজন্যই সবসময় মা আর ভাবির মধ্যে আমি প্যাচ লাগানোর চেষ্টা করতাম, কিন্তু এখন আমি সবটাই ভালো মতন বুঝতে পেরেছি। আমার ননদের মুখে কথা শুনে আমি বললাম, আমি কখনোই কারোর জায়গা নিতে এখানে আসিনি, শুধু চেয়েছিলাম একটা ভালোবাসার পরিবার। আমি চাই এই পরিবারের সবাই একে অপরের হয়ে উঠুক। আমার স্বামী তখন হাসি মুখে বলল, আজ মনে হয় আমরা একটা নতুন জীবন ও সংসার শুরু করতে যাচ্ছি। আমার ননদ বলল, ভাবি তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন শাশুড়ি মা বলল, সবার যদি ভালোবাসা একই রকম থাকে তাহলে আমাদের সংসার কখনোই ভাঙবে না।